সোনাহাট স্থলবন্দর উত্তরে জেলা কুড়িগ্রাম ভূরুঙ্গামারী উপজেলায় অবস্থিত বাংলাদেশের তেইশতম সোনাহাট স্থলবন্দর, যেখানে আমদানি রপ্তানি কার্যক্রম শুরু হয়েছে দুই হাজার চোদ্দ সালের আটাইশ এপ্রিল। আমদানি রপ্তানি কার্যক্রম শুরুর পর থেকে এ পর্যন্ত বিগত বছরগুলোতে বন্দরটি থেকে সরকার কত হাজার কোটি টাকা রাজস্ব হারিয়েছে এবং বন্দর কর্তৃপক্ষ কাস্টম কর্মকর্তা কর্মচারী মিলে কত কোটি টাকা অবৈধ পন্থায় ঘুষ কিংবা লুটপাট করেছে তার প্রকৃত তথ্য হয়তো সংশ্লিষ্ট দপ্তর কিংবা নিরপেক্ষ নির্ভরযোগ্য তদন্ত কমিটি গঠন করলে বের করা সম্ভব। তবে শত কোটি টাকা কিংবা হাজার কোটি টাকার রাজস্ব ফাঁকি এবং দুর্নীতির বিষয়টি উঠে আসে সরকার পতনের পর সতেরোই আগস্ট। শিক্ষার্থীরা যখন বন্দরের বিভিন্ন সময়ে ওঠা দুর্নীতির অভিযোগ বিষয়ে জানতে চায়, তারই সূত্র ধরে বিভিন্ন সময়ে গোপন সূত্রে প্রাপ্ত তথ্য অনুযায়ী যতটুকু পাওয়া গেছে তা দেখলেই যে কারো চোখ কপালে উঠবে। দৈনিক দেশের কণ্ঠ এক প্রতিবেদনে উঠে এসেছে দুই হাজার বাইশ, তেইশ ও চব্বিশ সালের এক মাস করে প্রাপ্ত তিনটি রিপোর্ট অনুযায়ী দুর্নীতি ও রাজস্ব খাতে ফাঁকির বিবরণ। দুই হাজার বাইশ সালে মার্চ মাসে রাজস্ব ফাঁকির বাইরে শুল্ক ও রাজস্ব কর্মকর্তাকে দেয়া এক স্পিড মানি ঘুষের পরিমাণ আনুমানিক ঊনপঞ্চাশ লক্ষ চল্লিশ হাজার টাকা। দুই হাজার তেইশ সালে ফেব্রুয়ারি মাসে উপরোক্ত রাজস্ব ফাঁকির পাশাপাশি এই স্পিড মানি ঘুষের পরিমাণ আনুমানিক একান্ন লক্ষ তিরাশি হাজার টাকা। দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে উক্ত রাজস্ব ফাঁকির পাশাপাশি স্পিড মানি অর্থাৎ ঘুষের পরিমাণ আনুমানিক বাইশ লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা। সি অ্যান্ড এফ এজেন্টদেরকে প্রত্যয়ন দেয়া বাবদ তাদের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা করেও নেওয়া হয় বলে জানা যায়।
প্রতিটা ইয়েতে কনসাইনমেন্টে পঞ্চাশ ষাট হাজার টাকা করে দেয়।
এছাড়াও আমদানিকৃত পণ্যের ভিতরে অনুমোদনহীন বিভিন্ন পণ্য আমদানির অভিযোগ রয়েছে। যদি প্রতিদিন গড়ে আশি থেকে একশো বিশটি ভারতীয় গাড়ি বন্দরে পণ্য নিয়ে আসে, সে অনুযায়ী শুধুমাত্র কয়লার ক্ষেত্রেই দুইটি বিল অফ এন্ট্রির বিপরীতে উপরোক্ত প্রাপ্ত তথ্য মতে দুইটি গাড়ি থেকে শুল্ক রাজস্ব ফাঁকির পরিমাণ আনুমানিক এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। একদিনে আসা মোট গাড়ি থেকে রাজস্ব ফাঁকির পরিমাণ কত? এক মাসে আসা গাড়ির বিপরীতে রাজস্ব ফাঁকির পরিমাণ প্রতি বছরে কত? রপ্তানি শুরু হওয়ার দিন থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বিগত বছরগুলোতে কত শত কোটি টাকা কিংবা হাজার কোটি টাকার সরকার রাজস্ব হিসাবে না গিয়ে লোপাট হয়েছে এবং তার পাশাপাশি স্পিড মানি অর্থাৎ ঘুষ দুর্নীতির পরিমাণ কত? এসব বন্দর কর্তৃপক্ষ এবং সরকারি শুল্ক কাস্টমস কর্তৃপক্ষের পাশাপাশি তাদেরকে এসব কর্মকাণ্ডে সমর্থনকারী ক্ষমতাসীনরা কত অর্থবিত্তের মালিক হয়েছে, এমন তথ্য থেকে এমন প্রশ্ন আসাটাই স্বাভাবিক। পাশাপাশি যারা এই বন্দরটিকে এমন রাজস্ব ফাঁকির দুর্নীতিতে পরিণত করেছে তারা এখনও রয়েছে অদৃশ্য শক্তির বহালে, যা থেকে উত্তরণ না হলে সাধারণ ব্যবসায়ীদের পক্ষে ব্যবসা করা যেমন দুষ্কর, তেমনি সরকার হারাতে থাকবে শত শত কোটি টাকার রাজস্ব।
অনুরূপভাবে দেশের অন্য অন্য বন্দরের অবস্থা এরকম হলে অর্থনৈতিক চাকা সচল হওয়া তো দূরের কথা, তা বরং অন্তর্বর্তীকালীন সরকারের জন্য অর্থনীতিতে বিষফোঁড়া হিসাবে কাজ করবে।